হায়েজ এবং নেফাস যুক্ত মহিলারা তারা রমজানে রোজা রাখবে না, নামাজও পড়বে না, কোরআন শরীফ স্পর্শ করবে না, কোরআন শরীফ শুনবেও না, কোরআন শরীফ নিজেরাও পড়বেও না। এটা শরীয়তের আইন বা শরীয়তের বিধান। তবে রোজার মানে এই রোজাগুলো সে পরবর্তীতে কাজা আদায় করে নিবে। কাজা আদায় যদি না করে তাহলে সে গুনাহগার হবে। আর নামাজের ক্ষেত্রে নামাজ যেহেতু বারো মাসই দৈনিক পাঁচ ওয়াক্ত সবসময় নামাজ হয়ে থাকে, এই জন্য নামাজের ক্ষেত্রে ছাড় রয়েছে। অর্থাৎ হায়েজ এবং নেফাস থাকাকালীন নামাজ যদি না পড়ে তো কোনো সমস্যা নেই, নামাজ তার জন্য নিষিদ্ধ আর কি, নামাজ পড়বে না। আরও একটি বিষয় আমি উল্লেখ করি প্রিয় ভাই, কোনো রোগী যদি মানে অসুস্থ অসুস্থ আছে রোগী অবস্থায়, তো যদি সে রোজা রাখে কিংবা অন্য কোনো ব্যক্তি সুস্থ মানুষই রোজা রাখে, রোজা রাখছে, এখন রোজা রেখে মানে ক্ষুধা বা আপনার রোজা ধরার কারণে সে এমন আশঙ্কাজনক যে সে মৃত্যুর উপক্রম, অর্থাৎ সে মারা যাওয়ার সম্ভাবনা আছে, তাহলে ওই সময় তার জন্য রোজা ভাঙ্গা ওয়াজিব। রোজা যদি সে রোজা রেখে মৃত্যুবরণ করে তাহলে সে গুনাহের সাথে মানে গুনাহগার হয়ে মরবে। প্রিয় ভাই, যেহেতু আল্লাহ তাআলা মানুষকে কোনো কিছু মানে বাধ্য করে চাপিয়ে দেন না, অর্থাৎ মানুষের সাধ্য সামর্থ্য অনুযায়ী, যেমন কেউ যদি দাঁড়িয়ে নামাজ না পড়তে পারে তাহলে সে বসে বসে পড়বে, আর যদি বসে বসে যদি সে না আদায় করতে পারে তাহলে সে শুয়ে পড়বে। যে শুয়ে মানে শয়ন, শুয়েও সে নামাজ আদায় করতে পারলো না তাহলে সে অবশ্যই চোখ বা হাতের ইশারা দিয়ে নামাজ আদায় করবে। এক্ষেত্রে চোখ নাড়ানো মানে পাগুলো এবং তার মাথা কেবলামুখী হয়ে থাকা জরুরি।